খাবার খাবেন নিজের রুচিতে, আর পোশাক পরবেন অন্যের রুচিতে।
আচ্ছা।
আমি গ্রিসে ছিলাম, গ্রিসে আমি প্রায় রোদোস, স্টেলা, হিলটন। এটা হচ্ছে পেশোয়ারি মালাই কাবাব, এইটা হচ্ছে এটা হচ্ছে চিকেন শিক কাবাব, চিকেন ললিপপ আছে, চিকেন বারবিকিউ ড্রাম স্টিক্স আছে, চিকেন উইংস, বারবিকিউ উইংস আছে।
যদি চাও ভালো কিছু খেতে তাহলে কাবাবটা কিন্তু অবশ্যই নিতে হবে বেছে। আপনারা তো দেখেই বুঝে গেছেন আজকে আমরা চলে এসেছি কাবাবের রাজ্যে কাবাব খাওয়ার জন্য। আর এই কাবাব খেতে আমরা কোথায় এসেছি এটা জানতে হলে তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। দেখুন আমরা যেখানে এসেছি এখানে কি পরিমাণ ভিড়, মানুষ কাবাবের জন্য লম্বা সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আপনার এখানে এত মানুষ কেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো তো? আহ কাবাব খাওয়ার জন্য এসছে।
আপনার কাবাব কি এমন বিশেষ জিনিস যে এত ভিড় পড়ে গেছে?
আসলে ভিড় পড়ে গেছে ব্যাপারটা এটা সঠিক না। সঠিক ব্যাপার যেটা হচ্ছে, অথবা সঠিক যেটা, সেটা হচ্ছে আপনি একটা ভালো মানের খাবার আপনি যেখানে পাবেন আপনি সেখানেই যাবেন, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য।
হ্যাঁ, আমরা তো আপনার সম্পর্কে অনেক কিছু শুনছি যে আপনি ফাইভ স্টার মানের হোটেলেও, এখন এখানে আপনি কেমন সাড়া পাইতেছেন?
আলহামদুলিল্লাহ। আমি তো
আর এখানে তো দেখছি বাহারি রকমের কাবাব, যদি সবাইকে একটু পরিচয় করিয়ে দিতেন আপনার কাবাব গুলার সাথে।
ও আচ্ছা, এইটা হচ্ছে আমার, এইটা বেসিক্যালি আমি এটার কথা বলবো, লুক এট that. এটা হচ্ছে একটা হাউস স্পেশাল কাবাব। এটা ইন্টারন্যাশনাল একটা রেসিপি আছে, আমি নামটাকে হাইড করে দিয়েছি। এটা হাউস স্পেশাল কাবাব, এইটা chicken hariyali kebab, look at that.
আচ্ছা, আপনার এটার যে কালার, এটা তো আমরা এখন অনেক জায়গায় দেখতেছি যে ফুড কালার ইউজ করতেছে, আপনার এটা কি অথেন্টিক না কোনো কালার ইউজ করছেন?
Miss, ওই একটা বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, সে সেটা হচ্ছে ব্রাহ্মণকে কখনো পৈতা পড়া শিখাইতে হয় না। তো আপনি যদি ভালো মানে কাজ জানেন, আপনার ফুড কালারের দরকার নাই ইনশাল্লাহ। ফুড কালার ছাড়া আপনি ন্যাচারাল আপনার যে স্পাইস আছে এটা দিয়ে আপনি এরকম সুন্দর কালার নিয়ে আসতে পারতেন।
ওনার কাবাবের কালার দেখলেই কিন্তু মানুষের খাইতে ইচ্ছা করবে।
দেখছেন, এটার জন্য কালারের প্রয়োজন হয় না। কালারের প্রয়োজন কেন হবে ভাই?
তারপরে আর কি কি কাবাব আছে ভাইয়া?
এটা হচ্ছে পেশোয়ারি মালাই কাবাব, এইটা হচ্ছে এটা হচ্ছে চিকেন শিক কাবাব।
ভাইয়ের তো চিকেন ললিপপ কাবাব ছিল আমার জানা মতে।
হ্যাঁ, চিকেন ললিপপ ছিল, চিকেন ললিপপ আছে, চিকেন বারবিকিউ ড্রাম স্টিক্স আছে, চিকেন উইংস, বারবিকিউ উইংস আছে। তো আসলে এখন একটু বেশি প্রেসার যাচ্ছে তো, তো এই ছয় সাতটা আইটেমের বেশি আমার টাইমিং এ হয়ে আসতেছে না, এই কারণে আমি একটু অফ রেখেছি। এই যে দেখেন আরেকটা কাবাব, এটা হচ্ছে আমার একটা পার্সোনাল রেসিপি, এটা একটা গ্রিক রেসিপি, মানে পার্সোনাল আমি একটা ইনোভেশন করে আর কি এই কাবাবটা তৈরি করে। জি,
আমরা শুনেছিলাম আপনি আহ, বাইরে অনেক ফাইভ স্টার মানে হোটেলে কাজ করেছিলেন। আমি যদি একটু মানে আমার দর্শকের উদ্দেশ্যে জানতে চাচ্ছিলাম যে আহ, আপনি কোন কোন রেস্টুরেন্টে কাজ করেছিলেন ফাইভ স্টার মানে?
ভাইয়া
সবাই তো জানতে চায়, অনেকেই ভাবে হয়তো বা এটা আসলে মুখ মুখের ফুলছুরি কিনা, আসলে এটা সত্য মিথ্যা জানার জন্য।
ভাইয়া আসলে ভাইয়া ব্যাপারটা হচ্ছে এটা মানে সত্য মিথ্যা বলার কিছু নাই, জানার কিছু নাই। আমি গ্রিসে ছিলাম, গ্রিসে আমি প্রায় রোদোস, স্টেলা, হিলটন, এই তিনটাই ছিল গ্রিসে। তারপর এগুলো ছাড়াও আমি তার্কিশ রেস্টুরেন্টে জব করছি, গ্রিক রেস্টুরেন্টে জব করছি। এটা তো আসলে ওরকম ভাবে ঢালা বলার কিছু নাই ভাই।
না আসলে আহ, এত অথেন্টিক, এত ভালো কাবাব আহ, বর্তমানে ঢাকায় খুবই কম পাওয়া যাচ্ছে, কিন্তু হঠাৎ করে আপনি এভাবে পুরো বাংলাদেশে এত ভালো সাড়া ফেলছেন যে সবাই আপনার নাম বলছে। তো আপনার কাবাবে কি একটা বিশেষত্ব আছে যে মানুষ আপনার কাবাবের পিছনে ছুটছে সবাই?
আমি তো আপনাকে শুরুতেই একটা কথা বলছি, আমাদের দেশে আপনি সবসময় জিনিসটাকে খেয়াল রাখবেন, আমরা ভালো, বেটার, বেস্ট যেই জিনিসটাকে আমরা, আপনি কিন্তু ওই জিনিসটাকে গুরুত্ব বেশি করবেন, এটাই স্বাভাবিক কথা।
ভাইয়া তাহলে কি আপনাদের এখানে বর্তমানে কি চিকেন ললিপপ, তারপর হচ্ছে যেই কাবাব গুলো আমরা আরো যেগুলো নাম বলতে পারছি না বা আমরা এত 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 কাবাবের সাথে আমরা পরিচিত না, তো ওই কাবাব গুলো দেখছি না।
এখন এই যে একটু বেশি রাশ যাচ্ছে তো, আসলে আমি একা মানুষ তো, আহ সময়ে আমার হয়ে উঠতেছে না। আমি আপাতত সাতটা করতেছি, আমার টোটাল রেসিপি হচ্ছে এগারোটা, আর চারটা হচ্ছে উইথ বোন। এই কারণে একটু বোনটা অফ রেখেছি, আবার একটু ফ্রি হয়নি, তারপর আবার সবগুলো আইটেম শুরু করবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তাহলে আপনার কাবাবটা আমরা ট্রাই করে দেখি কেমন।
ইনশাল্লাহ আশা করি আশা করি ইনশাল্লাহ ডিসঅ্যাপয়েন্টেড হবে না।
ইনশাআল্লাহ। ঠিক আছে, ইনশাআল্লাহ।
দেখুন কত মানুষের ভিড়। আসলে ওনার খাবারটা যদি ভালো না হতো তাহলে হয়তো এখানে এত মানুষের ভিড় হতো না। আমরা ফার্স্টে তো বসার জন্য একটা টেবিলও পাইনি, কারণ এত মানুষের ভিড় ছিল। আর এই যে এখানে ওনাদের কাবাবের লিস্টগুলো দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।
যেটা ডেলিভারি করতে পারবা ওইটা অর্ডার নিবা, যতক্ষণ পর্যন্ত পারবা ততক্ষণ ওকে, না পারলে স্যার আমি সারেন্ডার, দশ মিনিট পরে অর্ডার নিব, ওকে?
প্রচণ্ড গরম ছিল, ভাবলাম কাবাবটা আসতে আসতে একটু জুস খাই নেই। মেয়েও বলতেছিল জুস খাবে, আর আমার পাকনা বুড়িটা চকলেট আর জুস একসাথে খাচ্ছে। আর এর পাশেই একটা ভাইয়ের কথা খুবই ভালো লাগছিল, যে ভাইয়া
আসলে যেহেতু ভালো খাবার খাচ্ছি, তো আশা করবো ভালো ড্রিঙ্কসও যেন পাই। ইসরায়েলি পণ্য একটু বর্জন করার চেষ্টা করতেছি, এইটুকুই।
তার মানে কোকা কোলাটা বর্জন করা করতে চাচ্ছেন আর কি।
হ্যাঁ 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 আমরা দেশি পণ্য দিয়ে বেশি অগ্রসর হই।
ঠিক আছে ভাইয়া।
ভাইয়া কিন্তু কথাটা ঠিকই বলছে। আমরা যেহেতু একটা মুসলিম কান্ট্রিতে বাস করি, আমাদের উচিত মুসলিমদের পাশে থাকা। আর দ্বিতীয়ত দেশীয় পণ্য ইউজ করলে তো এটা সবার জন্য, আমাদের দেশের জন্যও ভালো। আর ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমাদের খাবারগুলো চলে এসেছিল। চলুন এগুলোর নামগুলো জেনে নেই।
ভাইয়া কোনটা কি কাবাব?
এটা আমাদের হাউস শেফ স্পেশাল, এটা এটা হাউস স্পেশাল, এটা চিকেন হারিয়ালি কাবাব আর এটা পরোটা, এটা স্পেশাল চাটনি আমাদের একটা।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
ইতিমধ্যে আমাদের খাবারগুলো চলে এসেছে, আমরা এগুলোর নামও জেনে নিয়েছি। এখন ফার্স্টেই শেফ স্পেশাল কাবাবটা ট্রাই করে দেখি। কাঠ কয়লার একটা স্ট্রং ফ্লেভার আসছে। এটা বাইরে ক্রিস্পি দেখা গেল, ভিতরে খুবই সফট। আর ওনাদের স্পেশাল চাটনি দিয়ে খেলে তো কোনো কথাই নেই। এটা হচ্ছে হাউস স্পেশাল,
এই ভাই পাঁচ জনের টাকা নামিয়েছি। ভাই একটু আমারটা নিয়ে নেন না ভাই।
খুবই সফট।
কি হলো ভাই?
এটা বাইরে মচমচে দেখা গেল, ভেতরটা একদম সফট। আসলে ওনাদের চাটনির সাথে এটার কম্বিনেশনটা যা লাগছে, আমি কোথাও এত টেস্টের খাবার এখন পর্যন্ত খাইনি। ঢাকা শহরে যে এত ভালো একটা কাবাব পাওয়া যাবে এটা আমি ভাবতেও পারিনি। আজকে এত কষ্ট করে গাজীপুর থেকে মিরপুরে আসাটাই আমার সার্থক হয়েছে ওনার কাবাবের মাধ্যমে। এখন চিকেন হারিয়ালি কাবাবটা, এটা সচরাচর সব জায়গা পাওয়া গেলেও ওনাদের এখানে কি স্পেশাল টেস্ট আছে এটা একটু ট্রাই করে দেখি।
ভাইয়া ওনারা আপনার আগে চলে যেতে পারবে না, অসুবিধা নাই।
টোটালি ডিফারেন্ট।
আমি তো বাইরে যা দাঁড়াইলে তো মনে হয়
ওনারা এখানে নিজেদের তৈরি মশলাগুলো ইউজ করছে, এখানে কোনো ফুড কালার ইউজ করা হয় নাই। দেখুন এটার কালারটাই কত সুন্দর হয়েছে।
খাবেন এখানে
এখন একটু রুটি দিয়ে ট্রাই করে দেখা যাক যে ওনাদের কাবাবগুলো কেমন লাগে রুটির সাথে।
করে দিল মাছ উঠে চাইছা আর ওরা
সস, কাবাব আর তার সাথে হচ্ছে অনিয়ন সালাদ। দেখি তিনটার কম্বিনেশন।
পরে করেন আমাকে দিয়ে দেন।
জাস্ট অসাধারণ। ওনাদের চিকেন গুলো এত সফট,
পরে করেন আমাকে নিয়ে নেন। ভাইয়া ভাইয়া
মুখে দেওয়ার সাথে সাথে একদম নিমিষেই।
মালাই দেন দুইটা, হারিয়ে দেন একটা।
এখানে প্রচন্ড গরম, আশেপাশে প্রচুর মানুষ, সবাই একদম সিরিয়াল দিয়ে আছে ওনার হাতের কাবাবটা খাওয়ার জন্য। ভাগ্যবশত আমরা একটু আগে পেয়ে গেছি, এজন্য ওনাকে অনেক ধন্যবাদ যে উনি আমাদের জন্য একটু আগে খাবারগুলো পাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। আর প্রচন্ড গরম, অনেক ঘামতেছি, সামনে এত লোভনীয় খাবার নিয়ে আর বসে থাকতে পারতেছি না। খাবারগুলো শেষ করি, তারপর আবার আপনাদের সাথে কথা হবে।
খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট। আমি আমার লাইফে এত ভালো কাবাব ঢাকার ভিতরে আর কোথাও খাইনি। আপনারা যদি কেউ খেয়ে থাকেন সেটাও কমেন্টস করে জানাবেন। আর আপনারা যদি কেউ এই কাবাব এক্সপ্রেসের কাবাবটাও ট্রাই করে থাকেন তাহলেও এটা জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। ভাই, আপনারা কোন কোন কাবাবটা অর্ডার করেছিলেন?
আহ, আমরা হচ্ছে অর্ডার করছি কোনটা? আচ্ছা, স্পেশাল কাবাবটা, আরেকটা হচ্ছে হারিয়ালি অর সামথিং। হ্যাঁ, হারিয়ালি।
আচ্ছা, কাবাবগুলো কেমন ছিল?
আহ, কাবাবগুলো ভালোই ভালোই ছিল। আমরা
আপনি দশে কত দিতে চান?
আহ, দশে I would say seven.
দেখি দেখি। আঙ্কেল, একটু বিরক্ত করি, বাবা খাবারটা কেমন ছিল?
মোটামুটি মজাই, খারাপ না।
মজা। তাহলে আপনি দশে কত রেটিং দিতে চান এটা?
সাত।
ঠিক আছে।
লোকেশন
এক্সাক্ট লোকেশনটা হচ্ছে মিরপুর দুই নাম্বার সনি সিনেমা হলের পূর্ব পাশে একটা কেএফসি শোরুম আছে, ওই শোরুমের সামনে দিয়ে যে রাস্তাটা ভিতরে চলে আসছে এটা শেষ মাথায় আমার কেবাব এক্সপ্রেস। অথবা মিরপুর এক নাম্বার ঈদগাহ মাঠের ঠিক পূর্ব পাশে স্বপ্ন আউটলেটের পরে ঠিক পরের রাস্তার মাথায় আমার দোকান। আর এইটা ছাড়া প্রয়োজন হলে আপনি আমাকে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে আমার পেজে নক দিয়ে ইনশাল্লাহ আমি আপনাদেরকে লোকেশন বলে দেব।
ঠিক আছে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.